সালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা ইসলামী ব্যাংকের যে সেলফিন অ্যাপস আছে, এই সেলফিন অ্যাপসের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নর উত্তর শুনব। যেমন প্রথম প্রশ্ন, ভাই আমি বিদেশ থেকে সেলফিন অ্যাপস রেজিস্টার করতে গিয়ে আমি সেলফি তোলার অপশন আছে, আমার সেলফিটা উঠতেছে না। ভাই আপনাকে আমি বলবো, সেলফিটা আপনি মোবাইলটা সঠিকভাবে আপনি রাখবেন হাতে এবং অবশ্যই আপনার ফেসটা আলোযুক্ত জায়গায় রাখবেন এবং ফেসটা একটু এদিক ওদিক ঘোরাবেন। আর অবশ্যই আপনি আপনার চোখটা সবসময় আপনার ক্যামেরার দিকে রাখবেন, তাহলে সেলফিটা আপনি সুন্দরভাবে অ্যাকসেপ্ট করবে তারা। এবং দ্বিতীয় প্রশ্ন, ভাই আমি সেলফিন রেজিস্টার করছি বিদেশ থেকে, কতদিন লাগতে পারে অ্যাপ্রুভ হতে? আমার এখনও অ্যাপ্রুভ হয় নাই, আমি সেলফিন অ্যাপসটা লগ ইন করতে পারছি না। জি ভাই, আপনার জন্য অ্যান্সারটা, জি আপনি এক সপ্তাহ লাগতে পারে এবং তারপরেও আপনি ইসলামী ব্যাংক কাস্টমার কেয়ারের সাথে কথা বলবেন, তাহলে তারা তাড়াতাড়ি আপনার অ্যাপসটা অ্যাপ্রুভ করে দেবে। তৃতীয় প্রশ্ন, ভাই আমি সেলফিন অ্যাপসে রেজিস্টার করেছি, আমি সেলফিন অ্যাপসে ওয়ালেট টপ আপ করতে পারছি না, বিদেশ থেকে আমি কোনোভাবেই ওয়ালেট টপ আপ করতে পারছি না। ভাই আপনার জন্য বলছি, সেলফিন অ্যাপসে আপনি বিদেশ থেকে সরাসরি টাকা আপনি রিলোড করতে পারবেন না। যেমন আপনি রিলোড করতে পারবেন যদি আপনার কাছে সেলফিন অ্যাপসের dual currency prepaid card থাকে। এই ডুয়েল কারেন্সি প্রিপেড কার্ড আপনি কিভাবে নেবেন? আপনাকে সরাসরি আপনার পাসপোর্ট, অরিজিনাল পাসপোর্ট নিয়ে আপনি যে ব্রাঞ্চ, ওই ব্রাঞ্চে গেলে তারা আপনার সই স্বাক্ষর নিয়ে তারপরে আপনার এই ডুয়েল কারেন্সি প্রিপেড মাস্টার কার্ডটি দেবে। এই প্রিপেড মাস্টার কার্ড আপনি বিদেশে লেনদেন করতে পারবেন এই প্রিপেড মাস্টার কার্ড দিয়ে। যেমন আপনি বিদেশি যে বুথগুলো আছে, যে এটিএম মেশিনগুলো আছে, এই এটিএম মেশিন থেকে আপনি টাকা তুলতে পারবেন আপনার সেলফিন অ্যাপসের ব্যালেন্স, এবং সেলফিন অ্যাপসে ওয়ালেট টপ আপ করতে পারবেন আপনার ওই সেলফিন অ্যাপসের প্রিপেড কার্ড দিয়ে। সো আপনাকে অবশ্যই ব্রাঞ্চে যেতে হবে অরিজিনাল পাসপোর্ট নিয়ে। আর তাছাড়া আপনি এই সেলফিন অ্যাপসে আপনি কোনোভাবেই ব্যালেন্স ওয়ালেট টপ আপ করতে পারবেন না। আপনি সরাসরি বিদেশ থেকে কোনো মাস্টার কার্ড, ভিসা কার্ড দিয়ে আপনি সেলফিন অ্যাপসে ব্যালেন্স ওয়ালেট টপ আপ করতে পারবেন না। আর একটা ওয়ে আছে, ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্স, আপনি অ্যাকাউন্ট দিয়ে যদি সেলফিন রেজিস্টার করে থাকেন, তাহলে আপনি ইসলামী ব্যাংকের যে অ্যাকাউন্টে ব্যালেন্স আছে ওই ব্যালেন্সটা আপনার সেলফিন অ্যাপসে নিয়ে আসতে পারবেন এবং নিয়ে আসার পরে সেলফিন অ্যাপস থেকে আপনি বাংলাদেশে বিকাশে টাকা পাঠাতে পারবেন এবং রেডি ক্যাশে আপনার প্রিয়জনের কাছে টাকা দিতে পারবেন। এভাবে আপনি সেলফিন অ্যাপসটা লেনদেন করতে পারবেন। এবং চতুর্থ প্রশ্ন, ভাই আমি সেলফিন অ্যাপসটা বিদেশ থেকে বিদেশি নাম্বার দিয়ে রেজিস্টার করছি, পরবর্তী থেকে আমি এই নাম্বারটা চেঞ্জ করতে পারবো? জি, আপনার জন্য এই অ্যান্সারটা, আপনি এখনও ইসলামী ব্যাংক থেকে কোনো আপডেট আসে নাই এবং তারা বলছে, ইসলামী ব্যাংকের কাস্টমার সার্ভিস অফিসার বলতেছে সেলফিন অ্যাপসের মোবাইল নাম্বার চেঞ্জ করার সিস্টেম আপাতত এখন নাই, তবে ভবিষ্যতে হয়তো নাম্বার চেঞ্জ করার সিস্টেম আসতে পারে, এখন আপাতত নাই। তবে আপনাকে বলবো, আপনি যদি বিদেশ থেকে দেশে যান তবে অবশ্যই সেলফিন অ্যাপসে কোনো টাকা রাখবেন না। সেলফিন অ্যাপ আপনি যদি বিদেশি নাম্বার দিয়ে সেলফিন অ্যাপসটা রেজিস্টার করে থাকেন, অবশ্যই সেলফিন অ্যাপসে আপনি কোনো টাকা বা ব্যালেন্স রাখবেন না, কারণ এখনও নাম্বার চেঞ্জ করার সিস্টেম হয়নি। আর আপনি যদি ব্যালেন্সটা রেখে যান, আপনার বিদেশি নাম্বার দিয়ে রেজিস্টার করে আপনি যদি দেশে যান, দেশে যদি ওই নাম্বারটা আপনি না চালাতে পারেন, অন না করতে পারেন, কারণ আপনি এই সেলফিন অ্যাপসের টাকা ট্রান্সফার, আপনি টাকা তুলতে গেলে আপনার ওই নাম্বার একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা যদি না দেন তাহলে আপনি সেলফিন অ্যাপসের ব্যালেন্স আপনি তুলতে পারবেন না। এজন্যই আপনি সেলফিন অ্যাপসটা যদি বিদেশি নাম্বার দিয়ে রেজিস্টার করে থাকেন তাহলে সেলফিন অ্যাপসে ব্যালেন্স রেখে আপনি দেশে যাবেন না। সেলফিন অ্যাপসের ব্যালেন্স আপনি পুরোপুরি টাকা পাঠাই দিয়ে অথবা টাকাটা তুলে নিয়ে তারপরে আপনি দেশে যাবেন।